রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এখন বাজে 11টা, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। সকালে স্নান পুজো সব করে নিয়েছি, যেটুকু কাচার ছিল সেগুলো কেচে সব ছাদে নেড়ে দিয়ে আসলাম। শুধু এখন জুতোটা নিয়ে যাবো আর একটা ব্যাগ আছে ওটা নিয়ে যাবো। তো রান্নাও বসিয়ে দিয়েছি, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে পা হাত পা ধুয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এখন আবার আলমারি বানাতে দেওয়া আছে, সেই আলমারিটা নিয়ে আসবে, ওখানে সেট করবে। তো চলো তোমাদেরকে দেখা আজকে কী কী রান্না করবো। এ দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডালও বসিয়ে দিয়েছি। আলু কেটে রেখেছি, ফুলকপি কেটে রেখেছি, করবো ফুলকপি আলুর তরকারি। আর ডালটা করবো মূলো দিয়ে, টমেটো দিয়ে, ধনেপাতা দিয়ে। আর বরমশাই নিয়ে এসছে আলুর ঝুড়ি, সেটাকে ভাজবো। আর ছোলার শাক হবে। চলো ফটাফট রান্নাটা করে নিই। আর এসব দেখছো না, কোটো মোটো সব এখন উঠিয়ে ঠাকুর ঘরে রেখে আসবো, কারণ আলমারি ইয়ে করতে আসলে তো আবার নোংরা হয়ে যাবে সব। আর এই দেখো বাসনপত্রগুলো সব মুছে মুছে র্যাকে উঠিয়ে দেবো। কত যে ধুলো হবে কি জানি আজকে। তো চলো ফটাফট কাজগুলো করে নিই, ওরা চলে আসবে এক্ষুনি। আধ ঘন্টা আগে আমাকে বলেছে যে আমরা বেরোচ্ছি, আসতে কিছুক্ষণ সময় লাগবে, 40-45 মিনিট। চলো আমি ফটাফট এগুলো কাজগুলো সেরে রাখি। আর এগুলোকে ওখান থেকে সরাবো, সেই জন্য জলটা এর মধ্যে আর লাগাইনি জানো, এটা সরাতে পারবো না জলটা থাকলে। চলো এগুলো সরিয়ে ছাদে চলে এসেছি। এসব কেচেছিলাম, সব মনে হয় শুকিয়ে গেল। আর এই দেখো ব্যাগটা ধুয়ে দিয়েছি, এই যে জুতো টুতো সব ধুয়ে দিয়েছি। ওটা মেলতে বাকি ছিল গো, চলো ওটা মেলে দিই। 1টা বাজে, আজকে 1:40-এ মেয়ে ছুটি, আজকে যেহেতু শনিবার। তারপরে মেয়েকে নিতে যাবো, ততক্ষণে ধনেপাতাগুলো বাছবো। চলো এগুলো মেলে দিই, ধনেপাতাগুলো বেছে নিই। এ দেখো বন্ধু, এখানে ধনেপাতাগুলো বাছতে বসেছি ছাদের রোদের মধ্যে। ভাবলাম এখনও তো টাইম আছে, 1টা বাজে, এখনও 30 মিনিট টাইম আছে, ধনেপাতাগুলো বেছে রাখি। এই দেখো কোথায় শুলো, দেখো ছাদে এসে শুধু ছায়া খুঁজে বেড়াই। আর ওকে ডাক্তারবাবু বলেছে রোদে রাখতে, জানো। এ দেখো বন্ধুরা, ধনেপাতাগুলো বেছে নিয়েছি। চলো যাই, মেয়েকে নিতে যাবো, 1:30 বেজে গেল। চলো মেয়েকে নিয়ে আসি, দিয়ে পাতাগুলো দেখি বাটতে পারলে বাটবো আজকে, নাহলে কালকে বাটবো। এ দেখো বন্ধুরা, সব ছাদ থেকে নিয়ে আসলাম, আরও অনেক আছে ছাদে, ওগুলো পরে নিয়ে আসবো, বিকেলে খাওয়া দাওয়া করে যাবো, দিয়ে নিয়ে আসবো। অনেকগুলো নিয়ে আসলাম। তোমাদেরকে চলো একটা জিনিস দেখাই। এই দেখো, এটা হচ্ছে ঠাকুর ঘরের ওয়ার্ড্রপ, মানে দেওয়ার উপরের সানসেটের ওখানে। আর এটা হচ্ছে রান্নাঘরের আলমারি। আর এই দুটো পাল্লা নিয়ে এসছে রান্নাঘরে লাগানোর জন্য। কি বলতো, ভ্যানওয়ালাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, মিস্ত্রি আসেনি। আবার সেই ফোন করলাম যাকে আমি বানাতে দিয়েছি, সেই মানে দোকানের মালিককে। তো উনি বললেন যে আজকে মিস্ত্রি কিছুতেই আমারও ফোন ধরছে না, এতবার করে ফোন করছি ফোন ধরছে না দিদি, আজকে আপনি বাড়িতে রাখুন, কালকে আমি মিস্ত্রি পাঠিয়ে সেট করিয়ে দেবো। তো এই যেখানে পড়ে আছে এখন, সেই ভ্যান ভাড়াটা ঢোকাতে পারছে না জানো ভেতরে, বরমশাইকে ডাকলাম, এসে আবার দুজন মিলে ধরে ঢোকালো, ও হাঁপিয়ে গেছে। আর কাজের সময় ডেকেছি না, রেগেও গেছে। তারপর এসে যাই হোক ঢুকিয়ে দিয়ে গেল, কালকে এসে সেট করে দিয়ে যাবে। তো চলো বন্ধু, মেয়েকে নিয়ে আসি। মেয়েকে নিতে যাওয়ার সময় হয়ে গেছে, বেরিয়েও পড়েছি আমি, তালা দিয়ে দিচ্ছি, জুতোটা পরে নিই। আচ্ছা, মেয়েকে নিয়ে আসি। ভাবলাম যাবো না, টাকা দিয়েছিলাম, মিস্ত্রি কাজ করবো বলে ওকে টাকা দিয়ে দিয়েছিলাম, তুই টোটো করে চলে আসিস। দেখলাম যে না, মিস্ত্রি যখন আসেনি আমি গিয়েই নিয়ে আসি, মনটা মানে না। বাপরে। এ দেখো বন্ধুরা, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আজকের মেনু দেখো, ছোলার শাক, আলুর ঝুরি চিপস ভাজা, আর টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে মূলো দিয়ে ডাল, ফুলকপি আলুর তরকারি। আজকে যেহেতু শনিবার, আজকে নিরামিষ রান্না। আর আমার ছেলে যে অনেক দিন পরে বাইরে খাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি সব দিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাবো। সন্ধ্যাবাতি দিয়ে একদম শাড়ি পরে নিয়েছি, দেখো, এই দেখো শাড়ি পরে নিয়েছি। যাবো মেয়েকে নিতে 7টার সময়, এখন না। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই আগে। দেখো সন্ধে দিয়ে নিয়েছি, গোপুসোনাটা এখানে শুয়ে পড়েছে। আর দেখো মশলাদানি সব কৌটোগুলো ধুয়ে দিয়েছি, যেগুলো মশলা ছিল সব এখানে রেখেছি। আর সর্ষে গুঁড়োটা না বার করলাম না, এটাকে উপর দিয়ে মুছে নেব। এগুলো সব ধুয়ে নিয়েছি। আর এই দেখো এখানে বাসন বাসন ধোয়া আছে, মুছে মুছে সব তুলে দিব। আর এখানে ওই সেই স্ট্যান্ডটা, মশলাদানি সেই স্ট্যান্ডটা আছে। তোমাদেরকে চলো এবার দেখাই অনলাইন থেকে আমার জন্য কী এসছে। এই দেখো, এই একটা অর্ডার দিয়েছিলাম, চা, চিনি, দুধ, বিস্কুট এগুলো রাখার জন্য। দেখেছো কেমন হয়েছে বলো? হ্যাঁ, এটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে একটা নেবো, চা, চিনি, দুধ, বিস্কুট এগুলো সব রাখবো এটার মধ্যে, ভালো লাগে দেখতে। তো এটা আমার এসছে আজকে। অর্ডার দিয়েছিলাম বেশ কিছুদিন হলো অর্ডার দিয়েছিলাম, আজকে চলে এসেছে দুপুরবেলা। দামও খুব একটা বেশি না জানো, তোমার কত বলো তো, 148 টাকা মনে হয়। খুব ভালো জিনিসটা কিন্তু। এখানে আমি অনেক কিছু জলের বোতলও রাখতে পারি, আবার তোমার হচ্ছে এইসব জিনিসও রাখতে পারি, আবার কাঁচের গ্লাস টাস প্লেট টেটগুলোও রাখতে পারি। তো আমি চা, চিনি, কফি, দুধ এগুলোই রাখবো ভাবছি। ইলেকট্রিক কেটলিটা এখান থেকে সরিয়ে নেবো, আলমারিটা কালকে সেট করে দিয়ে যাক, তখন দেখি কোথায় কী রাখি, পরে তখন ভেবে চিন্তে সেট করবো। চলো এখন একটু বসে থাকবো, তারপর মেয়েকে নিতে যাবো। রাত্রি 9টা, চলো ভাত বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়ে এই যে কৌটোগুলো সব ধুয়ে মুছে টুছে গুছিয়ে নেবো এখন। স্ট্যান্ডটা হচ্ছে ইয়ে করে নিচ্ছি। চলো ভাতটা বসিয়ে দিই, কৌটোগুলো উঠিয়ে নিই। এই দেখো বন্ধু, গুছিয়ে নিয়েছি সব, একদম মাসের বাজার করে নিয়ে আসবো, দিয়ে একদম সব এগুলোর মধ্যে সব ঢুকিয়ে দেবো, যত যত মশলা থাকবে। দেখো বন্ধুরা, খালি আর রাখলাম না, যেগুলো বড় কৌটোর মধ্যে ছিল সব বার করে করে অল্প অল্প করে আছে, সব অল্প অল্প রেখে দিলাম। আবার যখন মাসের বাজার নিয়ে আসবো তখন একটু এর মধ্যে বেশি করে রেখে দিই, আবার ওই যেগুলো উঠিয়ে রাখি সন্তোষী মায়ের ওখানে সেই কৌটোগুলোতে রেখে দেবো।
এগুলো তো ধরো প্রতিদিনের লাগবে, এই তিনটে খালি আছে, এগুলো তো মশলা নিয়ে না দুটো, এটাতে গোলমরিচ আছে, গোলমরিচ। তো চলো আর একটা কাজ হয়ে গেল আমার। সব বড় গোটা থেকে নামিয়ে নিলাম, বড় গোটাগুলো আবার ধুয়ে নেব, মানে যেগুলোতে জিরে তারপরে পাঁচফোড়ন এগুলো ছিল না, ওই গোটাগুলো আবার ধুয়ে দেবো কালকে। তো চলো, এদিকে ভাতও আমার হয়ে যাওয়ার মধ্যে, এখনই হয়ে যাবে ভাতটা। তো ভাতটা নামিয়ে সবকে খেতে দিয়ে নেব। এই যে বন্ধু, যে ধনেপাতাগুলো আমি ছাদে ছাড়াচ্ছিলাম, সেই ধনেপাতাগুলো চাটনি করে রাখলাম। চাটনি খেতে আমার খুব ভালো লাগে, সে লেবু দিয়ে হোক লেবু না দিয়ে হোক, খুব ভালো লাগে। চলো এটা রেখে দিই, যখন যখন ইচ্ছে করবে খাবো। আর আরও ধনেপাতা নিয়ে এসছে বড়মশাইকে, ওই জন্য বললাম আমি যতদিন না বলবো ধনেপাতা আনবে না, কিন্তু ওই ধনেপাতাটা ওরকম গোটায় রেখেছি, কিছু দিতে হলে দিব তরকারি টরকারিতে। আর এটাকে বেটে ফেললাম, কেমন কেমন হয়ে যাচ্ছিলো, অনেক দিন হয়ে গেল তো, তাই বেটে নিলাম, ভাতটা দিয়ে খাওয়া যাবে।